এগারো ঘন্টা লেট, এগারো ঘন্টা। আর সেটা শুধুমাত্র হচ্ছে গতকালের ওই বৃষ্টির জন্য, প্রবল বৃষ্টির জন্য। তো
এখন হচ্ছে তেরো ঘন্টা প্রায় পাঁচ দশ মিনিট মতো লেট। আর কি বলবো জানি না, মানে যেখানে আমাদের গুয়াহাটি পৌঁছানোর কথা ছিল আজকে।
এরকম লং জার্নিতে না এরকম টুকটুক করে খেতে বেশ ভালো লাগে। আর আমরা এই মুহূর্তে কামাখ্যা পৌঁছাচ্ছি, তার আগেই আমাদের একটু দাঁড় করিয়ে দিয়েছে ট্রেনটা।
সবাইকে স্বাগত Baharemon। যারা আমার ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে তোমরা ফলো করে দেবে, আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো আমি পুজোর আগে দুদিনের জন্য আমি একটু কলকাতা গেছিলাম। তো ফেরার দিন আমাদের তারিখ ছিল হচ্ছে তেইশে সেপ্টেম্বর। তো বেলা একটা দুই মিনিটে নৈহাটি থেকে কলকাতা সাইরান এক্সপ্রেসে আমাদের টিকিট কাটা ছিল। তো আমরা সেই মতোই বেরিয়ে গেছিলাম। তো নৈহাটি স্টেশনে যাওয়ার পরে আমরা সেখানে অ্যানাউন্সমেন্ট শুনতে পাই যে আমাদের সেই ট্রেনটাকে রিশিডিউল করা হয়েছে সন্ধে সাড়ে ছটা। সেই অনুযায়ী আমরা আবার বাড়িতে ফেরত আসি। তারপর আবার আমাদের কাছে মেসেজ আসে যে রাত্রি সাড়ে এগারোটায় আবার সেটা রিশিডিউল করা হয়েছে। তো যাই হোক, পাপা মা আমাদেরকে স্টেশন অবধি ছাড়তে গিয়েছিল। তারপরে আমরা দুজন মিলে পৌঁছালাম হচ্ছে নৈহাটি স্টেশনে। যেহেতু তোমরা সবাই জানো যে কলকাতায় একটা বিশাল বড় প্রবল বৃষ্টিতে সারা জায়গা একদম ডুবে গেছিল, তো সেই কারণেই দূরের যত রকমের এক্সপ্রেস ট্রেন রয়েছে প্রত্যেকটাই ভীষণ রকমভাবে কিন্তু লেট করেছে। আমাদের সাইরান এক্সপ্রেসও কিন্তু মোটামুটি এগারো থেকে বারো ঘন্টা মতো লেটে কলকাতা স্টেশন থেকে ছেড়েছিল। তো তারপরের সমস্ত ধরনের জার্নির ভিডিওগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে আর জানাতে হবে যে কীরকম লাগলো।
এখন হচ্ছে সময় রাত্রি সাড়ে বারোটা। আমরা এই মুহূর্তে নৈহাটি স্টেশনে সাইরান এক্সপ্রেসের জন্য আমরা ওয়েট করছি। এগারো ঘন্টা লেট, এগারো ঘন্টা। আর সেটা শুধুমাত্র হচ্ছে গতকালের ওই বৃষ্টির জন্য, প্রবল বৃষ্টির জন্য। তো আমরা আজকে শুধুমাত্র চার থেকে পাঁচবার শুধু নৈহাটি আর শ্যামনগর খালি যাতায়াত করেছি। মানে একবার এসছি একবার গেছি, একবার এসছি একবার গেছি। মানে আমরা যতবার নৈহাটি এসছি আপডেট দিয়েছে যে রিশিডিউল রিশিডিউল, এই করে করে লাস্ট অবধি এগারোটা চল্লিশে লাস্ট রিশিডিউল হয়েছে। তো সেটা নৈহাটিতে আসার পরও প্রথমের দিকে কোনো আপডেট ছিল না। তারপর বারোটা পনেরো নাগাদ এখানে অ্যানাউন্সমেন্ট করে যে কলকাতা স্টেশন থেকে সাইরান এক্সপ্রেস বারোটা দশ নাগাদ ছেড়ে বেরিয়েছে। তো আপাতত আর মোটামুটি হয়তো পাঁচ মিনিটের মধ্যে আর কি নৈহাটি স্টেশনে ঢুকবে। তো আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে যে না সত্যি এবার ট্রেনে উঠে বাড়ি যেতে হবে, আর ভালো লাগছে না এতক্ষণ। তো আসুক, দেখা যাক।
হ্যাঁ, ট্রেনটা ঢুকছে।
তার জন্য ধন্যবাদ দিচ্ছি।
हाँ,
चाय पूरी चाय पूरा खड़ी रहे। जब आप पहुंचते हैं दूसरा स्टेशन तब मैसेज आता है ट्रेन में।
और पूरा टाइम।
दो मिनट में ट्रेन से उतरा, यहाँ देखा है, जा रहा है।
जो पंजाब में पोस्टिंग थी सर, मेरठ से जाता था, अमृतसर, मेरठ।
ট্রেন আসার পরেই কোচে উঠে নিজেদের সিট খুঁজে নিয়ে সবার আগে ব্যাগপত্রগুলোকে গুছিয়ে সুন্দর করে দুজনের বিছানা করে কিন্তু ঘুমানোর জন্য আমরা রেডি হয়ে গেছিলাম। আর এসি কিন্তু মারাত্মক লেভেলের ঠান্ডা ছিল, তো আমার ছিল হচ্ছে আপারে সিট। তো যাই হোক, আমি চললাম ঘুমাতে। সকাল তখন ছটা আটান্ন। ঘুম ভাঙলো, দেখলাম গৌড় মালদা ক্রস করছে। মালদা সাইডে এসে দেখলাম আকাশ একদম পরিষ্কার, রোদ ঝলমল করছে বাইরে, বেশ ভালো লাগছিল। আর সকালে ঘুম থেকে উঠলেই তো অবশ্যই একটুখানি চা চা মন করে। ঠিক সেই সময়ই আমরা দুজন মিলে নিয়ে নিয়েছিলাম হচ্ছে গরম গরম লেমন টি। আর সেই চা খেতে খেতেই বাইরের সেই সুন্দর রোদ ঝলমলে দৃশ্য দেখতে দেখতেই কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। তবে আমাদের ট্রেন কিন্তু মোটামুটি সাড়ে তেরো ঘন্টা একদম লেটে চলছিল।
Very good morning. এখন হচ্ছে সময় সাতটা পাঁচ, আর এই মুহূর্তে আমরা মালদা টাউন ঢুকছি। আমাদের ট্রেন এখন হচ্ছে তেরো ঘন্টা প্রায় পাঁচ দশ মিনিট মতো লেট। আর কি বলবো জানি না, মানে যেখানে আমাদের গুয়াহাটি পৌঁছানোর কথা ছিল আজকে সকাল মানে ছটার মধ্যে, সেখানে আমরা আজকে মানে সেই মানে বিকালবেলাতে সাড়ে পাঁচটা এরকম সময় পৌঁছাবো, মানে গোটা একটা দিন পুরো নষ্ট। যা হোক, তবে আমি একটা জিনিস বলবো যে একদম নতুন ট্রেন, ভীষণ সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এসি মারাত্মক লেভেলের, মানে একদম কি বলবো মানে জমে যাওয়ার মতো একেবারে ঠান্ডা হয়ে যাচ্ছে। এবং আমাদের যেহেতু সাইড আপার সাইড লোয়ার, আমার আপারের সিট, আমি রাত্রিবেলাতে জাস্ট মানে এতটাই ঠান্ডা যে আমি একদম মানে কম্বল টম্বল একদম মুড়ি দিয়ে একেবারে শুয়েছিলাম, মানে আমার নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছিল, এতটা মানে ঠান্ডা হয়ে গেছিলো। কিন্তু নো ডাউট খুব ভালো। এখনও অবধি আমি যতটুকু দেখতে পাচ্ছি ট্রেনে বেশ পরিষ্কার, বাথরুমও বেশ ক্লিন রয়েছে। তো দেখা যাক, এবার মালদা ঢুকছে, তো সেখান থেকে আশা করি একটু টুকটাক কিছু ব্রেকফাস্ট আর কি করব, করে তারপর আবার একটু ঘুম দেবো। না হলে পরে কালকে সারা রাতের ওই মানে দেড়টার সময় উঠেছি, তারপর থেকে ওই ঠান্ডার জন্য আমার অ্যাটলিস্ট ভালো করে ঘুম হয়নি। তো দেখা যাক।
এই আমরা এখন পৌঁছালাম হচ্ছে মালদা টাউনে, দেখতেই পাচ্ছ। এদিকের কিন্তু ওয়েদার বেশ সুন্দর, একদম রোদ ঝকঝক করছে। কিন্তু কলকাতাতে এত মারাত্মক বৃষ্টি হয়েছে একদিনের রাতে, মানে পুরো জাস্ট ভেসে গেছে, যার কারণে প্রত্যেকটা ট্রেন এতটা পরিমাণ মানে বারো তেরো দশ ঘন্টা এরকম লেটে সমস্ত কিছু আর কি চলছে। তো সেটাই একটা বড় প্রবলেম হয়ে গেছিলো আমাদের। তো এই মুহূর্তে আমরা ঢুকলাম হচ্ছে মালদা টাউনে। এবার এখান থেকে আমরা কিছু ব্রেকফাস্ট করে আবার সামনের দিকে রওনা দেব। মালদা থেকে তো এই হচ্ছে এই পরোটা, সুন্দর একদম কাগজের মতো পরোটা, আর তার সাথে হচ্ছে এরকম তরকারি। ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো এটা দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট সারবো। তারপর রনি একটু গেল হচ্ছে জল কিনতে। এখন মালদা টাউনের স্টেশনে দেখছি পুরো একদম লোকজন নেই, মানে ফাঁকা একদম পুরোটাই। এখন সময় হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা মতো। আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। আমাদের কলকাতা সাইরান এক্সপ্রেস প্রায় চোদ্দ ঘন্টা মতো লেটে কিন্তু চলছে, কারণ তোমাদের জানিয়েইছি যে কলকাতায় অতিরিক্ত বৃষ্টির কারণে কলকাতা স্টেশন যেহেতু পুরো ডুবে গেছিলো, সেই কারণে আমাদের এই ট্রেনটা তিনবার রিশিডিউলিংয়ের পরে লাস্টে বারোটা দশে কলকাতা থেকে ছেড়ে আসে। তো সেটা তখন ছিল হচ্ছে প্রায় বারো ঘন্টা দশ মিনিট লেট, সেটা এখন গিয়ে তেরো ঘন্টা সরি প্রায় চোদ্দ ঘন্টা লেটে এখন চলছে। তো আমরা এসে পৌঁছালাম হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে।
এরপরেই আমরা তিস্তা নদীকে ক্রস করলাম। ব্রিজের ওপর দিয়ে যখন যাচ্ছিলাম আর তখন খালি ভাবছিলাম এই তিস্তা নদী নর্থ বেঙ্গলকে একদম ধ্বংস করে দেওয়ার জন্য নিজে সত্যি একাই একশো। ভাবা যায় যে কিভাবে সমস্ত কিছু তছনছ করে দিয়ে বেরিয়ে যায়। যাই হোক, সেই তিস্তা নদীকে ক্রস করে আমরা চললাম সামনের দিকে।
আমার মনে হয় যে ট্রেন জার্নিতে এই টুকটাক টুকটাক খাওয়া দাওয়াগুলো ভীষণ রকমের একটা মানে ইম্পর্টেন্স একটা ব্যাপার। তো এরকম লং জার্নিতে না এরকম টুকটুক করে খেতে বেশ ভালো লাগে। আর এই আলুর চিপসটা খুব সুন্দর লাগছে, তো আমরা এটা দ্বিতীয়বার আবার নিলাম, তো বেশ ভালো খেতে। আর এই মুহূর্তে আমরা ছাড়লাম হচ্ছে ধূপগুড়ি।
এখন সময় হচ্ছে একটা চল্লিশ, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে কোচবিহার স্টেশনে। তো এখান থেকে আমাদের অলরেডি অনলাইনে আমাদের লাঞ্চ বলা আছে, তো অলরেডি চলেও এসেছে। তো আমরা এবার এখান থেকে লাঞ্চটা নিয়ে তারপর আবার সামনের দিকে আমরা রওনা দেব। মোটামুটি এখনও অবধি ট্রেন আমাদের ওই চোদ্দো ঘন্টা লেটেই চলছে। দেখা যাক যে আমাদের গুয়াহাটি স্টেশনে পৌঁছে দিতে ঠিক কতটা মানে মেকআপ করে দিতে পারে, দেখা যাক, এটাই হচ্ছে দেখার বিষয়। তো এখন আমরা ঢুকে গেলাম হচ্ছে কোচবিহার।
আমরা ডমিনোস থেকে কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, তো যাই হোক একদম এসে আমাদেরকে পৌঁছে দিয়ে গেল, বেশ ভালো। এবার আমরা লাঞ্চটা সেরে নেব, তারপর আবার এখান থেকে আমাদের রওনা শুরু।
দুপুরের খাওয়া দাওয়ার পরে চোখটা একটু লেগে গেছিল। হঠাৎ যখন ঘুম ভাঙলো দেখলাম বাইরে কি দারুণ একটা দৃশ্য। বুঝেই গেলাম আমরা কিন্তু প্রবেশ করে গেছি হচ্ছে আসামে। আর এই পাহাড়গুলো দেখলেই কিন্তু মনটা দারুণ আনন্দে ভরে যায়। আর বাইরের কিন্তু ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আর ওই পাহাড়ের ওপর দিয়ে যখন মেঘগুলো ভেসে বেড়াচ্ছিল, কি অপূর্বই না দেখতে লাগছিল।
এখন সময় হচ্ছে সাতটা তেত্রিশ, আর আমরা এই মুহূর্তে কামাখ্যা পৌঁছাচ্ছি। তার আগেই আমাদের একটু দাঁড় করিয়ে দিয়েছে ট্রেনটা। তো দেখা যাক, আর হয়তো কুড়ি থেকে পঁচিশ মিনিট, তারপরেই আমরা পৌঁছে যাব হচ্ছে গুয়াহাটি। দেন সেখান থেকে আমরা প্লুটোকে নিয়ে সোজা চলে যাব বাড়িতে। অনেকটা এবারে লেট জার্নি হয়েছে আমাদের, প্রায় একদম চোদ্দ ঘন্টা লেটে। তো ঠিক আছে, সব কিছুর একটা এক্সপিরিয়েন্স থাকা ভালো, এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব হচ্ছে কামাখ্যা স্টেশনে। পৌঁছে গেলাম কামাখ্যা স্টেশন। উফ, আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই আমরা পৌঁছে যাব গুয়াহাটিতে। আর সত্যি বাড়ির কাছে চলে আসলে না আর যেন ভালো লাগে না, মনে হয় কখন যেন মানে নিজের গন্তব্যে গিয়ে পৌঁছাবো। ওফ, যাক, একটা লম্বা জার্নি শেষ হতে চলেছে।
ঠিক রাত আটটার সময় আমরা পৌঁছালাম গুয়াহাটির স্টেশনে। এত লেটে লং ডিস্টেন্সে জার্নি করার পরে সত্যি বাড়ির কাছে এসে আর যেন শরীর দিচ্ছিল না, খালি মনে হচ্ছিল কখন বাড়ি পৌঁছাবো আর প্লুটোকে একটু কাছে পাবো আর আমরা তিনজন মিলে একটু আনন্দ করব আর রাত্রিবেলা একটা দারুণ করে ঘুম দেব। তো আমাদের গাড়িটা কিছুটা দূরে রাখা ছিল, সেই জন্য আমরা গুয়াহাটিতে নেমে সেখান থেকে একটা রিক্সা করে আমরা সেই গন্তব্যে গিয়ে পৌঁছালাম। আর তোমরা তো সবাই জানো যে আসামের সম্রাট গায়ক জুবিন গার্গ, তিনি অকস্মাৎ ওনার মৃত্যুতে আসাম পুরোপুরি একদম তিন চার দিনের জন্য পুরো থমকে গেছিল। তো সেদিনকেই দুপুরবেলা থেকে আবার আসাম নতুনভাবে আবার আগের জায়গাতে ফিরছিল, সেই জন্য প্রচুর একটা যানজট ছিল, কিন্তু তাতেও যেন গুয়াহাটির একটা প্রাণ ফিরে এসেছিল, বেশ ভালো লাগছিল। কিন্তু যাই হোক, সেই মানুষটাকে সবাই মিস করছে, আমরাও খুব মিস করছি। তো আশা করব তার আত্মার শান্তি কামনা করি এবং সে যেখানেই থাকুক ভালো থাকুক। আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আগামী দিনেও থাকবে আরও দারুণ দারুণ ভিডিও। আর এখনকার মতো চলো, টাটা।